আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদপত্রের গুরুত্বপূর্ণ শিরোনাম অনুষ্ঠানটি। সাথে আছি মাহফুজার রহমান। দৈনিক প্রথম আলো, নতুন দেশ গড়তে আসুন একসঙ্গে কাজ করি, ব্যবসায়ীদের প্রধান উপদেষ্টা। টাঙ্গাইলে সার্জিস আলম, ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখলে হাসিনাকে দেখে শিক্ষা নিন। দুই মুরালে ব্যয় একশত সতেরো কোটি টাকা, পদ্মা সেতু প্রকল্প। সংস্কার প্রস্তাবের পর সংলাপ, পরে নির্বাচন, ছয় সংস্কার কমিশন। অস্থিরতা অব্যাহত পোশাক শিল্পে, বন্ধ দুইশত সাতান্ন কারখানা। দৈনিক যুগান্তর, ব্যাংকের অসৎ কর্মকর্তাদের ভয়ঙ্কর সিন্ডিকেট, ভল্টের টাকায় অবৈধ বাণিজ্য। ব্যবসায়ীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস, সুযোগ কাজে লাগিয়ে নতুন বাংলাদেশ গড়। হাসপাতালের ভর্তি খালেদা জিয়া, শিগগিরই বিদেশে পাঠাতে চায় মেডিকেল বোর্ড। দুই কমিশন প্রধানের ভাবনা, সংস্কারের লক্ষ্য দলীয় প্রভাব মুক্ত করা। দুদিনের কর্মসূচি নিয়ে যৌথ সভা, সংস্কার শেষে দ্রুত নির্বাচনের আশা মির্জা ফখরুলের। সাভারে দুইশত উনিশ পোশাক কারখানা বন্ধ ঘোষণা, টঙ্গীতে বিক্ষোভ দুই কারখানায়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একশত দিনের কর্মপরিকল্পনা, স্বাধীন গণমাধ্যম কমিশন ও সম্প্রচার আইন হবে। ভারতে পালাচ্ছিলেন সীমান্তে সাবেক এমপি ফজলে করিম আটক। বিপুল সিন্ডিকেটের আশীর্বাদপুষ্ট কর্মকাণ্ড, জ্বালানি খাতের চার মেগা প্রকল্প বাতিল হচ্ছে। দৈনিক নয়া দিগন্ত, খাদ্য নিরাপত্তা নিয়ে বড় চ্যালেঞ্জের আশঙ্কা, এবার বন্ধ হল ফেঞ্চুগঞ্জ সার কারখানার উৎপাদন। ভালো সম্পর্ক ছাড়া ভারত বা বাংলাদেশ কারো গত্যন্তর নেই, ডয়েচে ভেলেকে professor Yunus. Lieutenant general Mujib বরখাস্ত, সাইফুল, তাবরেজ ও হামিদুলকে বাধ্যতামূলক অবসর। নিম্ন দরদাতা বাদ দিয়ে কার্যাদেশ, বাড়তি ব্যয় সাতশত কোটি টাকা। বিএনপি আশা দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের দিকে যাবে সরকার, ফখরুল। খালেদা জিয়াকে দ্রুত বিদেশে পাঠানোর বিষয়ে পর্যালোচনা হচ্ছে। আমরা টিম হিসেবে কাজ করতে চাই, ব্যবসায়ীদের ডক্টর ইউনূস। বিচার বিভাগ ও সংবিধান সংস্কারের উদ্যোগ ইতিবাচক, অ্যাটর্নি জেনারেল। চোদ্দই সেপ্টেম্বর শহীদদের স্মরণ সভা হচ্ছে না। দুই মন্ত্রণালয়ের একশত দিনের কর্মপরিকল্পনা ঘোষণা, গণমাধ্যম কর্মী আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হবে, তথ্য উপদেষ্টা। গাজায় ইসরায়েলের আক্রমণের প্রভাব, জর্ডানের নির্বাচনে রেকর্ড আসন লাভ ইসলামী দলের। আসামে পালালেন মণিপুরের গভর্নর। আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা কাটেনি, উৎপাদন বন্ধ দুইশত উনিশ কারখানায়। দেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেওয়া হবে না, জামায়াত। মাধ্যমিকে পরীক্ষার সময় ও মূল্যায়ন পদ্ধতি পরিবর্তন, আবার ফিরছে তিন ঘন্টার পরীক্ষা। ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত প্রথা বাতিল। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান রিমান্ডে, আইজি মামুন কারাগারে। এরকম দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। আল্লাহ হাফেজ।